18তম লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বাম তৃণমূলের মধ্যে গোপন সেটিং হচ্ছে। হ্যাঁ, অবাক হওয়ার মতো ঘটনাটি ঘটেছে, কিন্তু প্রকাশ্যে আসেনি। আর এই অবস্থাতেও বাংলায় বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন ইঙ্গিত কিন্তু বিভিন্ন সমীক্ষায়, বিশেষ করে এবিপি আনন্দ ও সি ভোটার তাদের শেষ জনমত সমীক্ষায় এমন তথ্য পরিবেশন করেছে এবং তাদের দাবি বিজেপি ও তৃণমূল 20টা করে আসন পাবে মোট 42টা আসনের মধ্যে, আর বাকি দুটি কংগ্রেস পেতে পারে। শূন্য হাতে ফিরতে হবে সিপিএম সহ তার ফ্রন্ট শরিক অর্থাৎ বামফ্রন্টকে। বিজেপির দাবি তৃণমূলের টাকায় ভোটে লড়ছে সিপিএম সহ বামফ্রন্টের বহু প্রার্থী। তৃণমূলের দাবি সিপিএম কংগ্রেসকে ভোট দিলে বিজেপির সুবিধা হবে। আবার অনেকে বিভ্রান্ত, আইএসএফ এর সঙ্গে বামেদের জোট কেন হয়নি। নানা ধরনের সেটিং যাই হোক না কেন, বাংলায় এবার লোকসভা ভোটের লড়াই একেবারে হাড্ডাহাড্ডি। অন্তত তেমন ইঙ্গিত উঠে আসছে সি ভোটার এবিপি আনন্দের জনমত সমীক্ষায়। সংখ্যার নিরিখে বিজেপি ও তৃণমূল কংগ্রেস দু দলের দখলেই থাকবে 20টি করে আসন, এমন পূর্বাভাস এই সমীক্ষায় মিলেছে। রাজ্যের বাকি দুই আসন যেতে পারে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীদের হাতে। তবে এই সমীক্ষাও দল হিসেবে সিপিএম এর ঝুলি শূন্য দেখাচ্ছে। লোকসভা ভোট ঘোষণার আগে সি ভোটার এবিপি আনন্দের জনমত সমীক্ষায় ইঙ্গিত মিলেছিল রাজ্যের শাসক দল তৃণমূল আসন গতবারের 22 থেকে বেড়ে হতে পারে 23, আর বিজেপির আসন 18 থেকে বেড়ে হতে পারে 19। এবার আসন ভিত্তিক সমীক্ষায় কেন্দ্র ও রাজ্যের দুই শাসক দলের দিকেই 20টি করে আসন যাওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। অর্থাৎ তৃণমূলের আসন কমেছে মাত্র কয়েক মাসের মধ্যে, আর বহরমপুর ও মালদা দক্ষিণ আসনে এগিয়ে কংগ্রেস, অর্থাৎ কংগ্রেসের ঝুলিতেও কিন্তু দুটো ঢুকেছে। তাৎপর্যপূর্ণভাবে সম্ভাব্য জয়ী হিসেবে বিজেপি বা তৃণমূল এগিয়ে থাকলেও তার মধ্যে সুইং এর বড় ভূমিকা থাকছে বেশ কিছু আসনে। তৃণমূলের এগিয়ে থাকা 20 আসনের মধ্যে 11 এবং বিজেপির এগিয়ে থাকা 20 আসনের মধ্যে 10 আসনে 1 থেকে 3% ভোট এদিক ওদিক হলেই ফল পাল্টে যাওয়ার আভাস দেওয়া হচ্ছে। রাজনৈতিক শিবিরের মতে ভোট বাক্সে 3% সুইং এর ফল হতে পারে সুদূর প্রসারী। এই হারে ভোটে দিক বদল হলে রাজ্যের বা কেন্দ্রের সরকার বদলেরও সম্ভাবনা থাকে। এই অনিশ্চয়তা দেখিয়ে রাজ্যের যুযুধান কোনো দলই সমীক্ষার এমন ফল মেনে নিতে নারাজ। জনমত সমীক্ষার ফল বহু ক্ষেত্রেই বাস্তবের সঙ্গে মেলে না, তবে ভোটের আগে জনতার মনোভাবের সূচক হিসেবে এমন সমীক্ষার গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। এবারে সমীক্ষা যেমন দেখাচ্ছে, দক্ষিণ ও উত্তর কলকাতা, ডায়মন্ড হারবার, শ্রীরামপুর, হাওড়া, বোলপুর, উলুবেড়িয়া, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, তৃণমূলের জয় নিয়ে সংশয় কম। উল্টো দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা উত্তরে বিজেপি এগিয়ে। বনগাঁ, রানাঘাট, মেদিনীপুর, আরামবাগ, কাঁথি, তমলুকের মতো দক্ষিণবঙ্গের কেন্দ্রগুলিতেও বিজেপি শিবিরের পাল্লা ভারী। তবে এর বাইরে থাকছে বর্ধমান পূর্ব, মথুরাপুর, যাদবপুর, বীরভূম, ঘাটালের মতো আসন, যেখানে প্রাথমিকভাবে তৃণমূল এগিয়ে ঠিকই, তবে 3% ভোটের এদিক ওদিক ফল বদলাতে পারে। হুগলি, রায়গঞ্জ, বালুরঘাট, বাঁকুড়া, কোচবিহারে বিজেপি এগিয়ে থাকলেও একইভাবে 3% সুইং ফল ঘুরিয়ে যেতে পারে। এর পরে আছে কৃষ্ণনগর, বসিরহাট, দমদম, আসানসোল, বারাসাত এবং জয়নগর। এই কেন্দ্রগুলিতেও তৃণমূল প্রাথমিকভাবে এগিয়ে, তবে মাত্র 1% ভোটের হেরফের হলেই ফল উল্টে যেতে পারে। আবার পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, বিষ্ণুপুর, ব্যারাকপুর, ঝাড়গ্রাম বিজেপির দিকে ঝুঁকে আছে। এখানেও 1% ভোটের এপাশ ওপাশ হলেই ফল ঘুরে যাবে। মালদা দক্ষিণে সমীক্ষা কংগ্রেসকে এগিয়ে রাখলেও সেখানে 3% ভোটের সুইং পরিবর্তন আনতে পারে। সমীক্ষার এই ফলের সঙ্গে একমত নয় তৃণমূল। দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য মনে করিয়ে দিতে চাই, 2021 সালের বিধানসভা ভোটের আগে এরকম সমীক্ষায় তৃণমূল গেল গেল বলে একটা রব তোলা হয়েছিল। বাস্তবে আসনের বিচারে ধারে কাছে ছিল না বিজেপি। এবারেও তাই হবে। তার আরও দাবি, প্রচার ও সাংগঠনিক প্রস্তুতি থেকে মনে করছি আমাদের 30 থেকে 35টি আসন নিশ্চিত। শুধু তাই নয়, রাজ্যের উন্নয়ন আর কেন্দ্রের বঞ্চনা নিরিখে এবার আমাদের সঙ্গে বিজেপির প্রাপ্ত ভোটের ফারাক অনেকটাই বেশি থাকবে। রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্যের পাল্টা দাবি, এবারের ভোটে সব হিসেব উল্টে যাবে। তৃণমূলের প্রচার দেখে মনে হচ্ছে যেন বিধানসভা নির্বাচন হচ্ছে। আসলে নরেন্দ্র মোদী সরকার গড়ার লক্ষ্যে এটা লোকসভা ভোট এবং সেখানে তৃণমূল দুই সংখ্যা পেরোতে পারবে কিনা সন্দেহ। তৃণমূলকে দুই সংখ্যার নিচে আটকে রাখাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ। সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর মতে, সমীক্ষাতে যেখানেই দেখা যাচ্ছে 22টি আসনের ফলাফল নিশ্চিত করে বলার জায়গা নেই, তার মানে তো আমাদের কথাই মিলছে। বিজেপি এবং তৃণমূল দু দলের ভোট ও আসন কমবে। মুর্শিদাবাদে যেমন বামেরা জিতবে, তেমনি বাম কংগ্রেস মিলিতভাবে অনেক আসনে বিজেপি ও তৃণমূলকে চমকে দেবে। প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য রায়ের বক্তব্য, ভোটের আগে এখনো সময় আছে। কেন্দ্রের সরকার যেমন 10 বছর ধরে মানুষকে ঠকিয়েছে, তেমনি রাজ্যের সরকার 12 বছর ধরে দুর্নীতি, দুষ্কৃতির রাজত্ব চালাচ্ছে। এসব মাথায় রেখেই মানুষ ভোট দেবেন এবং বাম কংগ্রেস যেখানে শক্তিশালী সেখানে তারা অভাবনীয় ফল করবে। অর্থাৎ সবাই বিভ্রান্ত। কিন্তু কেন? শুরুটা যেটা দিয়ে করেছিলাম, সিপিএম তৃণমূল সেটিং। আমরা এতদিন শুনেছি বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং। আসলে আমরা যারা বাড়িতে পাথর বসাই, এমনভাবে পাথর বসানো হয় যেন দুটো পাথরের যে গ্যাপ সেটা বোঝা যায় না এবং দুটি খণ্ড সেটাও বোঝা যায় না, মিলে যায় পাথরের যে ভেন্স সেগুলি। অর্থাৎ সেটিং ভালো হলে তা কিন্তু ধরা কঠিন যে দুটো আলাদা পাথর আসলে পাশাপাশি রাখা হয়েছে। সবটাই নির্ভর করে সেটিং এর উপর। ঠিক সেরকমভাবে তৃণমূল এবং সিপিএম এর মধ্যে 18তম লোকসভা নির্বাচন ঘিরে পশ্চিমবঙ্গে এমন এক সেটিং হয়েছে যা কার্যত পাথরের মতো। সে কারণেই শুরুটা করেছি পাথরের মতো সিপিএম তৃণমূলের সেটিং দিয়ে, যেটা বোঝা যাচ্ছে না। আবার দেখুন আইএসএফ, যারা গত বিধানসভা নির্বাচনে প্রথমবার ভোটে লড়ে একেবারে চমকে দিয়েছিল, পঞ্চায়েত নির্বাচনেও তাদের সে চমক অব্যাহত ছিল। হঠাৎ কি এমন হলো লোকসভা নির্বাচনে তারা পুরো চুপ। খেলাটা এখানেই, অর্থাৎ সেটিং। এই সেটিং নিয়ে পরের পর্বে।